Hi friends, welcome back to my YouTube channel. আজকে নিয়ে এলাম আরেকটা রেসিপি নিলাম। আজকে বানাবো রুই মাছ দিয়ে গাটি কচু আলু দিয়ে ঝোল। এখানে গাটি কচু আলুটা আমি কেটে নিয়েছি আর তেল বসিয়ে দিয়েছি। এই যে এতে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার তেলের মধ্যে কচু আলুগুলোকে ছেড়ে দেবো, দিয়ে ভেজে নেবো ভালো করে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। পেঁয়াজ দিলাম, নুন হলুদ দিয়ে আর ভেজে ভেজে নেবো। নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে আমি আলু কচুটাকে ভেজে নেব। বন্ধুরা, এই যে মাছ ভাজা, কালকে আমি গোটা কাতলা রুই মাছ এনেছিলাম, সেই মাছ চার পিস রেখে দিয়েছি। এই দিয়ে আজকে কচু দিয়ে ঝোল করবো। এবার টমেটোটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি কষিয়ে নেব, একটু জল দিয়ে কষিয়ে নেব। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এই কচু আলুটা সেদ্ধ হবে, তারপর মাছটা দিয়ে ফুটিয়ে নেব। আলু কচু সব সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। বেশি দেবো না, তিন পিস দেবো। দিয়ে কচু মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর হচ্ছে একটু কারি পাতা আছে, কারি পাতা দিয়ে দেবো। ধনে পাতার জায়গায় ধনে পাতা নেই, আর একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন।